হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকালবেলা বাইরেটা তোমাদের দেখাচ্ছে আর রোদ উঠে গেছে, আর এদিকে কিন্তু ছেলে স্কুলে যাবে, তো তার জন্যই দেখো ওর জন্য আর কি খিচুড়ি করব সব রকম সবজি দিয়ে। তাই দেখো ওদিকে চাল আর ডাল নিয়েছে, আর এদিকে কিন্তু সব রকম সবজি আমি বানিয়ে ধুয়ে নিয়েছি। তো চলো তাহলে এবার বসিয়ে দিই। তো এই দেখো প্রেশার কুকারের মধ্যে সব কিছু দিয়েছি, দিয়ে কিন্তু লবণ হলুদ আর একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে কিন্তু বসিয়ে দিয়েছি। এখানে সাতটা আটটা মতন সিটি দিলে আর কি হয়ে যাবে। তো তারপরে দেখো সকালবেলা চা করছি, তো এখানে চা তো বসিয়ে দিয়েছি। আর ওদিকে দেখো বাসন ছিল কটা, তো সেগুলো আর কি মেজে ধুয়ে নিলাম। নিয়ে কিন্তু তারপরে দেখো এদিকে কালকে রাত্রিবেলা এঁচোড় বানিয়ে একটু সেদ্ধ করে রেখেছিলাম, মানে একটু হলুদ দিয়ে। তারপরে দেখো তোমাদের দাদাভাই খেয়ে বেরোবে, তো তার জন্যেই কিন্তু এখানে আলু সেদ্ধ আর ফেনা ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু ও খেয়ে তাই কাজে যাবে, তো তার জন্য। আর এদিকে কিন্তু হয়েও গেছে। আর এদিকে দেখো ছেলের খিচুড়িটাও হয়ে গেছে, তো ওকে দিয়েছি আর ওইটুকুনি রয়েছে, পরে খাবেও। আর তোমাদেরকে দেখালামই, ওই পাশে জল বসিয়ে দিয়েছিলাম। তো দেখো তারপরে কিন্তু রান্নাঘরটা সব পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এদিকে কিন্তু আজকে ক্যাথাগুলো রোদ্রে দিয়েছি, যেহেতু আজকে বৃহস্পতিবার ঘর দোর আর কি পরিষ্কার করব। তো ক্যাথাগুলো তো এখন কাচলে তো শোকাবে না, তো তার জন্য কিন্তু রোদ্দুরে দিলাম। আর দেখো ওদিকে কিন্তু যে খিচুড়ি ছিল তো সেটাই কিন্তু আমি নিয়ে নিলাম। নিয়ে এদিকে দেখো মা হচ্ছে মাছ নিয়ে এসেছিলো, চিংড়ি মাছ, যেহেতু ইঁচড় দিয়ে আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে করবো, তো তার জন্যে কিন্তু নিয়ে এসেছে। আর এদিকে দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এখানে কিন্তু আদা লঙ্কা তো এখানে তো সব রেডি করা। আর এদিকে কিন্তু আমি ইঁচড় চিংড়ির জন্য আলুটা আর কি ভাজা বসিয়ে দিচ্ছি। তো মার জন্য তো নিরামিষটা তুলে রাখতে হবে, তো মারটাতে আর কি করছি, করে কিন্তু আমাদেরটাই মিশিয়ে নেবো। তো যাই হোক এখানে আলুটা ভাজা করে নিচ্ছি। তো এরকম আলু ডুবো ডুবো করে দিলেই কিন্তু খেতে ভালো লাগে। তো আলুটার মধ্যে লবণ আর হলুদ দেবো, দিয়ে কিন্তু হালকা একটু ভেজে নেবো, নয়তো না ভাজলে না ভালো লাগে না। তো তোমরা কে কীভাবে করো আমাকে অবশ্যই জানিও। দেখো লবণ হলুদ দিয়ে দিলাম। আর আজকে একটু তাড়াহুড়োই করছি, যেহেতু ঘরদোর মুছবো, বৃহস্পতিবার পুজো দেবো, তো আগে কিন্তু রান্নাটা করে নিচ্ছি, তাহলে কিন্তু রান্নাঘরটা সব একবারে পরিষ্কার করে নেবো। তো তারপর দেখো তেলের মধ্যে ফোড়ন টোড়ন দিয়ে মশলা টশলা দিয়ে আর কি কষিয়ে নিয়েছি। দিয়ে কিন্তু টমেটো দিচ্ছি, টমেটোর উপর একটু লবণ দিলে আর কি টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে, তো তার জন্য কিন্তু লবণ দিয়ে একটু ভালো করে আর কি কষিয়ে নিচ্ছি। তারপরে যে সেদ্ধ করে রেখেছিলাম তো সেটাই কিন্তু এঁচোড়টা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মিশাবো, মিশিয়ে জল ঢেলে আর কি তরকারিতে লাস্টে যে মিষ্টি দেবো আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর আমাদেরটাতে মাছটা ভেজে নিয়ে তার মধ্যে কিন্তু একটু পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে আর কি তরকারিটা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো এই দেখো এদিকে কিন্তু তরকারিটাও আমার হয়ে গেছিলো। আর এর থেকে কিন্তু নিয়ে তোমাদের দাদাভাই খেতে এসেছিলো, তো তাকে দিয়েছিলাম, তো তার জন্য কিন্তু ওরকম লাগছে। তো তারপরে দেখো এদিকে ঘর দোর গোছাবো, তো এই দিয়ে বিছনার চাদর টাদর সব তুলে দিয়েছি, তুলে দিয়ে কিন্তু অন্য চাদর আর কি পেতে নিচ্ছি। কিন্তু বৃহস্পতিবারের দিনটা একটু পরিষ্কার থাকলে কিন্তু ভালো লাগে। আর অন্য যে কোনো দিন মানে বিছনার চাদর না তুললেও বৃহস্পতিবারের দিনটা কিন্তু আমি তুলে দিই। তো যাই হোক, এখানে কিন্তু ভালো করে আর কি বিছনার চাদরটা আর কি গুছিয়ে পেতে নিচ্ছি। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ রয়েছে বাইরে, কিন্তু রান্না করতে গেলাম একটু দেরি হয়ে গেল। যদি রান্নাটা পরে করতাম তাহলে আবার এতক্ষণে কাঁচা ধোয়া হয়ে যেত। কিন্তু কী বলো তো, রান্নাটা আগে করলে না সব কিছু চারিদিকটা পরিষ্কার থেকে বেশ ভালো লাগে, আর পরে রান্না করতে গেলে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে। তো এদিকে দেখো ছেলের হচ্ছে খিদে খিদে লেগেছে, তো ও বলছে আমি কি খাবো, তো আমি বলছি তুমি তাহলে ভাত খেয়ে নাও অল্প করে। বলছে যে না আমি ভাত খাবো না, আমাকে তুমি হচ্ছে দুটো বিস্কুট দাও। তো বিস্কুট নিয়েছে, আর একটা কলা ছিল তো সেটাই নিয়েছে, তাই তোমাদেরকে দেখাচ্ছে যে ওটা খাবে তাই। তো ও খাবে না, ও আমি চান করে আসবো তারপরে কিন্তু ও খাবে। তো আমার তো আজকে একটু লেট হবে, তো বললাম পুরো সব পরিষ্কার করছি। তো ওকে বলেছি ও খাবে না, সকালে যেহেতু খিচুড়ি খেয়েছে তাই আর অত জোর করলাম না। এদিকে দেখো ভালো করে আর কি বিছানার চাদরটাও পাতা হয়ে গেছে। এবার কিন্তু ঘরটা আর কি ঝাড় দিয়ে নেবো। সকালে ঝাড় দিয়েছি, কিন্তু কী বলতো ঘর মোছার আগে একটু ঝাড় দিয়ে নিলে না মোছাটাও বেশ ভালো হয়। তো তার জন্য কিন্তু আমি পুরো ঘরটা আর কি ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু মানে সব ওইদিকে বিছানার চাদর আর পাপোশটাও কিন্তু আমি পরে বের করে দিয়েছিলাম, দিয়ে অন্য একটা দিয়েছিলাম। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। তো এবার চলো ঘরটা মুছে নিই। তো পুরো ঘরটা আর কি মুছবো, তোমাদের সাথেও আর কি দেখাবো আমি। তো একটু তাড়া হুটোপাটা করছিলাম, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় একটা বেজে গেছে, এখনও কিন্তু হয়নি। তো মা সকালবেলা একবার পুজো দিয়ে নিয়েছে ওখানে মুছে, আর এখন আমি আর কি ঘরটা মুছবো। মুছে নিয়ে কিন্তু আমি আমার মতন করে আর কি পুজোটা দিয়ে নেব। তো দেখো এদিকে চারিদিকে ঘর দোর মুছে কমপ্লিট করে নিচ্ছি। আর হচ্ছে আজকে ছেলের আবার পড়া রয়েছে সাড়ে চারটেই, তো ওই জন্য একটু তাড়াতাড়ি করছি যে ও আমি না বসলে ও খাবে না, তো তাই তাড়াতাড়ি করছি। আমি বলছি তুমি খেয়ে নাও, নিয়ে একটু শোও, ও তা হবে না, ওকে আমি চান করে আসবো, খাওয়াবো, তারপরে ও খাবে। যেহেতু তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি খেয়ে চলে গেছে, তো ওর তো খাওয়া হয়নি। আর তোমাদের দাদাভাই থাকলে কি ও হচ্ছে একা একাই খেয়ে নেয়, একটু মেখে দিলে ও একা খায়, নাই তো ও খাবে না। তো তার জন্য আমি বললাম, কিন্তু ও খাবে না, তো কী আর করা যাবে। আমি তাড়াতাড়ি করছি, যেহেতু ওকে খাইয়ে একটুখানি না শুলে না পড়তে যেতেও দেরি হয়ে যাবে, আর ও মানে যেতেও চায় না তখন। তো তাই তাড়াহুড়ো করে আর কি ঘর দোর মুছে, এখনও জামা কাপড় রয়েছে কত, তো সেগুলোও আর কি কাচবো। তো তারপরে কিন্তু আমি তার মধ্যে আবার পুজো দিতে হবে। আর মানে মা পুজো দিয়েছে, আবার বৃহস্পতিবারের দিনটা না পুজোটা না দিলে না ভালো লাগে না, তো তার জন্য পুজো বলতে মা সব কিছুই করেছে, শুধু মানে এমনি জাস্ট প্রদীপ প্রদীপ ধরিয়ে আর কি দেখাবো, তো বেশিক্ষণ টাইম লাগবে না। তো চলো তাহলে আমি ঘরটা মুছে নিই, আর তোমরা পুরো ব্লগটা দেখো, আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। আর তা যদি ভালো লাগে লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু পুরো মানে দুই ঘর আর কি মোছা হয়ে গেলো। এবার কিন্তু রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর ওদিকে দেখো মা দাঁড়িয়ে রয়েছে, মানে মা উপরটা পরিষ্কার করে নিচ্ছে। পরিষ্কার করেছি আমি পরে, যেহেতু মা ওই তরকারিটা আবার মানে সাইডে বসিয়েছিল ইন্ডাকশানে, তো ওখানটা একটু পড়ে গেছিলো, তো সেটাই আর কি পরিষ্কার করছে। আর দেখো সব কিছু হয়ে গেছে, নিচেও রেখে দিয়েছি, যেহেতু মাছ মা আর কি খাবে না, তো তার জন্য কিন্তু ওগুলো নিচে রেখে দিয়েছি। আর এদিকে দেখো রান্নাঘরটাও সুন্দর করে আর কি মোছা হয়ে গেল। তো আর বেশিক্ষণ নেই, আর হচ্ছে আর একটুখানি মানে বাথরুমের সামনেটা একটুখানি মুছলেই কমপ্লিট হয়ে যাবে। তো বাথরুমটা আমি কালকে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, মানে কালকে মাথা ঘষেছিলাম, যেহেতু বৃহস্পতিবারের দিন নাকি মাথা ঘষতে নেই, এটা আমি শুনেছি, মানে আমার কাকিমা বলেছিল। তো সেই থেকে আমি কিন্তু বৃহস্পতিবারের দিনটা মাথা ঘষি না, মানে শ্যাম্পু করি না। তো তাই কিন্তু আমি কালকে বাথরুমটা পরিষ্কার করে শ্যাম্পু করে নিয়েছিলাম। আর আজকে ঘরটা মুছে আর কি স্নান করে নেবো, যেহেতু একদিনে সব করতে গেলে না অনেকটা লেট হয়ে যাবে, আর মানে এই একদিকে করতে গিয়ে না আরেকদিকে হয় না, তো তার জন্যই কিন্তু আমি কালকে হাফ করে রেখে দিয়েছিলাম। আর আজকে একটুখানি মুছে এবার স্নান করে নেবো। আর তোমরা বাড়িতে মানে আজকে কী রান্না করলে সেটা অবশ্যই জানিও আমাকে। তো আমাদের আজকে বেশি কিছু হয়নি, সিম্পলের মধ্যে আর কি করার চেষ্টা করেছি। তো আজকে ভেবেছিলাম যে চিংড়ি মাছটা নিয়ে আসবো না, নিরামিষই করবো। তো ছেলের বায়না, ও মাছ খাবে, ও আজ দুদিন ধরে বায়না করছে যে ও মাছ খাবে, তো তার জন্যই কিন্তু মা বলছে যে ছাড়ো আজকে না একটু করে দাও, চিংড়ি মাছ খাবে খাবে করছে, তাহলে আজকে একটু করে দাও। তো তাই জন্য কিন্তু নিয়ে এসে আর কি করা হয়েছে। তো তারপরে দেখো ছেলেকে বাটিতে করে দিয়েছে, তাই ও আমাকে আবার দিতে এসেছে, বলছে মাম্মা তুমি একটু গালে দিয়ে দেখো যে কেমন হয়েছে। তাই আমি বললাম যে ভালো হয়েছে, তখন তাই ও খেলো। তো দেখো চান টান করে উঠে পুজো টুজো দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কত জামা কাপড় কেচেছি আজকে, পুরো জামা কাপড় মেলে দিয়েছি। আর এখন কটা বাজে না, এখন পাঁচটা দশ বাজে, এখনও দেখো কত রোদ, মানে এখানে সাড়ে পাঁচটা পৌনে ছটা অবধি রোদ থাকে।
তো যাই হোক, তারপরে তো আমরা তো খাওয়া দাওয়া তো করে নিয়েছিলাম, তো তখন দেখাতে আর কি মনে ছিল না, তো পরে আমি দেখাচ্ছি। তো আমাদের কী কী রান্না হয়েছে দেখো, ওদিকে তো ভাত হয়েছে, এদিকে আলু উচ্ছে ভাজা হয়েছে, আর বাঁধাকপির ঘন্ট হয়েছে, আর এই যে ইঁচড়ের তরকারি। তো ওটা ছিল নিরামিষটা, মা যেটা আর কি মার জন্য রেখে দিয়েছিলো, তো সেটাই। তো তারপরে দেখো আমি কিন্তু তোমাদের সাথে কথা বলছিলাম, আমার অত খেয়াল নেই। তো এদিকে দেখো রোদ দেখেছো কত। তো তারপরে কিন্তু জামা কাপড় তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে কিন্তু আমি সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আর এখানে কিন্তু সব জামা কাপড় নেই, কারণ কিছু কিছু জামা কাপড় রয়েছে ভেজা রয়েছে, যেহেতু অনেকটাই বেলা করে কেচেছিলাম। আর এগুলো কিন্তু শুকিয়ে গেছে। আর তোমাদের দাদাভাই দুটো প্যান্ট ছিল আর গেঞ্জি ছিল, তো সেটাই কিন্তু ভেজা ছিল। আর ছেলেরগুলো মানে এগুলো একটু হালকা জামা কাপড়, তো এগুলো তাড়াতাড়ি শুকিয়ে গেছে। আর ওগুলো না মানে সব চারিদিকটাই শুকিয়ে গেছে, শুধু কোমরের দিকটা একটু ভাজা রয়েছে, মানে ভেজা রয়েছে আর কি, সরি কী সব বলছি আমি। তো সেটাই, তো তার জন্য কিন্তু মেলে দিয়েছে, আর নয়তো কিন্তু পুরোটাই কিন্তু শুকিয়ে গেছে। তো ভাবো ওই বেলায় কেচে তাও এতটা শুকিয়ে গেছে। এদিকটা একটু রোদটা দেরি করে ওঠে না, ওই জন্য একটু বেলা করেই রোদটা যায় আর কি, একদিকে সুবিধাই হয় আমার। তো তারপরে কিন্তু চলে গেলাম রান্নাঘরে ছেলের জন্য খাবার করতে। তো সন্ধ্যা তো দিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু এদিকে ছেলের জন্য সুজি করে দিচ্ছি। তো ওকে কী করে দেবো এখন, ও বলছে আমার আর ম্যাগি ভালো লাগছে না, আমাকে একটু সুজি করে দাও। তো দেখো বাটিতে করে ওকে সুজি করে দিলাম। আর ওদিকে কিন্তু মা আর কি ধোসা নিয়ে এসেছিলো, আর চা করে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে আমরাই খেলাম। আর ওকে বলছে এটা কে খাবে, তো দেখো নিচের দিকটায় দেখাচ্ছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো টাটা, আবার দেখা হবে কালকে নতুন কোনো ব্লগের সাথে।